আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফারহান ফেরদৌস নিবিড়। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা একটা cq solve নিয়ে চলে আসছি। তো তোমাদের বলছিলাম যে আমরা আসলে আমরা যেভাবে ফার্স্টে আমরা এইচএসসি সরি ফার্স্টে আমরা যেমন তোমার মেডিকেলের সলভ নিয়ে কাজ করছি, দেন আমরা নেমোনিক নিয়ে কাজ করছি। তো এখন আমাদের টার্গেট হচ্ছে এইচএসসি নিয়ে কাজ করা। তো আমরা আসলে এইচএসসির একটা সিকিউ নিয়ে আজকে আসছি। এটা সম্ভবত রাজশাহী বোর্ড, ঠিক আছে, রাজশাহী বোর্ড, হ্যাঁ, 2022-এ আসছে এই সিকিউটা। আর এটা হচ্ছে রক্ত সঞ্চালন অধ্যায় আছে না তোমাদের চতুর্থ অধ্যায়, এটা হচ্ছে তোমার জুলজির রক্ত সঞ্চালন যে চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টার থেকে আমরা এই কোশ্চেনটা নিছি। আসলে এটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে। কেন ইম্পর্টেন্ট মনে হয়েছে? কারণ না ভাই, রক্ত সঞ্চালন বলতেই বলে আমার মধ্যে হার্টের স্ট্রাকচার, হার্টের চিত্র, হার্টের মেকানিজম, এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেনগুলো আসে, প্রত্যেকটা পড়ে দেখা যায়। বাট এটা একটু এক্সেপশনাল হয়েছে। এবার এই কোশ্চেনটা 22 সালে যে কোশ্চেনটা আসছে এটা হার্ট থেকে আসে নাই, এটা তোমাদের দুইটা কোশ্চেন আসে তোমার রক্তকণিকা থেকে আসছে। আর এটা একটু ভুল ছিল, এখানে তোমাদের শ্বেত রক্তকণিকা ছিল, তো এটা আসলে রক্তকণিকা হবে, কারণ শ্বেত রক্তকণিকা তো দুইটা সেগমেন্টেশনে কখনো সময় অনুচক্রিকা তোমার হচ্ছিল অন্য কিছু হতে পারে না। তো এটা একটু ভুল ছিল, আমি সব সঠিক করে ইনশাআল্লাহ তুলে ধরছি। এখানে আমারটা সঠিক আছে, বাট টেস্ট পেপার যখন তোমরা পড়বো তখন এই কোশ্চেনটা একটু ভুল দেখতে পারবা। যাই হোক, তো রক্ত সঞ্চালনের যে চ্যাপ্টার থেকে যে কোশ্চেনটা আসে এটা আমি আজকে কাজ করবো। তো আমাদের এখানে রক্তকণিকা, আমাদের রক্তকণিকা তিন ধরনের হয়। একটা হচ্ছে লোহিত রক্তকণিকা, আরেকটা হচ্ছে তোমার অনুচক্রিকা, শ্বেত রক্তকণিকা, আর একটা হচ্ছে অনুচক্রিকা। একটা হচ্ছে রেড ব্লাড কর্পাসল, আর একটা হচ্ছে তোমার হোয়াইট ব্লাড, আর একটা হচ্ছে তোমার কি থ্রোম্বোসাইট, ঠিক আছে। তো আমরা এইখানে যেহেতু আমাদের কোশ্চেনে বলছে যে কণিকা এবং দুইটা চিত্র দিয়ে দিছে, এবং চিত্রতে বলা হয়েছে উদ্দীপকে গণনা বলছে উদ্দীপকে উল্লেখিত এ কোন ধরনের রক্তকণিকা গঠনগত ও কার্যগত ভিন্নতা ব্যাখ্যা করো। এখন আমাদের চিত্রে তোমরা যদি মানে রক্ত সঞ্চালন চ্যাপ্টারটা পড়ে থাকো তাহলে ওইখানে তোমরা পড়ছো লোহিত রক্তকণিকার কোনো নিউক্লিয়াস থাকে না, যদিও যখন একেবারে ইনিশিয়াল সময় বা বিগিনিং সময় যখন লোহিত রক্তকণিকা তৈরি হয় আলটিমেটলি তখন ওদের নিউক্লিয়াস থাকে, বাট যখন ওরা একটু বেশি ম্যাচিওর হয়ে যায় বা একটু বেশি বয়স হয় তখন ওদের নিউক্লিয়াসটা না বের হয়ে যায়, নিউক্লিয়াস থাকে না। আসলে পরিণত আসলে মানে আমরা তো বলি লোহিত রক্তকণিকা নিউক্লিয়াস থাকে না, কথাটা আসলে এমন হবে না, কথাটা হবে এমন যে পরিণত লোহিত রক্তকণিকা কোনো নিউক্লিয়াস থাকে না, বাট শুরুতে কিন্তু লোহিত রক্তকণিকা নিউক্লিয়াস থাকে। আর শ্বেত রক্তকণিকা অবভিয়াসলি নিউক্লিয়াস আছে, আর অনুচক্রিকার কোনো নিউক্লিয়াস থাকে না। তো আমরা চিত্র দেখে বলতেছি যে ভাই আমাদের চিত্রে এখানে ফোঁটা দেওয়া আছে, নিউক্লিয়াস দেওয়া আছে, তার মানে এটা জীবন লোহিত রক্তকণিকা হবে না, এটা জীবন শ্বেত অনুচক্রিকা হবে না, তার মানে এটা কিন্তু শ্বেত রক্তকণিকা। তো এইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারলাম যে চিত্র একটা শ্বেত রক্তকণিকা, কি রক্তকণিকা? শ্বেত রক্তকণিকা, ঠিক আছে, শ্বেত রক্তকণিকা।
তার মানে আমাদের আইডেন্টিফিকেশন কমপ্লিট। তুমি যদি আইডেন্টিফিকেশন কমপ্লিট করতে পারো, তার মানে তুমি এখানে 3 মার্কের মধ্যে অলরেডি 1 মার্ক পাই গেছো। আর বাকি 2 মার্ক কিসের আমি একটু মুছে ফেলাই, হ্যাঁ, আর বাকি আছে নিচে দেখি, সমস্যা নেই, পরে মুছি। আর বাকি 2 মার্ক হচ্ছে তোমার আলটিমেটলি তোমাকে ব্যাখ্যা দিতে হবে। এখন কি চাইছে কোশ্চেনে, যে উল্লেখিত ওয়ে গঠনগত মানে অনুচক্রিকা শ্বেত রক্তকণিকার গঠনগত ও কার্যগত ভিন্নতা ব্যাখ্যা করো। এখন কার্যগত বলতে কি, তোমরা যখন শ্বেত রক্তকণিকা পড়ছো রক্ত সঞ্চালন চ্যাপ্টারে, তখন এখানে কি শ্বেত রক্তকণিকা দুইটা সেগমেন্টেশন ছিল, একটা ছিল অ্যাগ্রানুলোসাইট, একটা হচ্ছে গ্রানুলোসাইট, ঠিক আছে। এ মানে হচ্ছে না, না মানে কি দানাবিহীন, আর গ্রানুলোসাইট মানে কি দানাযুক্ত। একটা হচ্ছে দানাবিহীন আর একটা হচ্ছে দানাযুক্ত, ঠিক আছে। লোসাইট, অ্যাগ্রানুলোসাইট মানে কি দানাবিহীন, এটা হচ্ছে বায়োলজিক্যাল টার্ম, আর গ্রানুলোসাইট মানে কি দানাযুক্ত। তো অ্যাগ্রানুলোসাইট বা হচ্ছে তোমার দানাবিহীন যেটা, এটা আবার দুইটা সাবসেগমেন্টেশনে বিভক্ত। একটা হচ্ছে তোমার মনোসাইট, একটা কি মনোসাইট, একটা হচ্ছে মনোসাইট, আর একটা হচ্ছে তোমার লিম্ফোসাইট, ঠিক আছে, লিম্ফোসাইট। এখন তোমাদের বইয়ের মধ্যে মনোসাইটের সব কাজগুলো চাইছে, আসলে সব কাজগুলো দেওয়া আছে এখানে, কিন্তু তোমার যে কার্য গঠন করতে, যে গঠনগত কিন্তু লিখে ফেলছি, কার্যগত ভিন্নতা ব্যাখ্যা করতে বলছে, তার মানে এগুলো কার্য কাজ, এটা কাজ তোমাকে ব্যাখ্যা করতে হবে। এগুলোর মধ্যে কি কি আছে তোমার লিখতে হবে মনোসাইট, হ্যাঁ এটা আমাদের শরীরে ম্যাক্রোফেজ হিসেবে কাজ করে, এটা যখন আমাদের মস্তিষ্কে যায় তখন এটা তোমার মাইক্রোগ্লিয়া আছে, যাই হোক এটা এক্সট্রা চ্যাপ্টারের কথা। যখন এটা আমাদের তোমার যকৃতে যায় তখন এটা কাপফার সেল হিসেবে কাজ করে, এটা যখন আমাদের যোজক কলা যখন তখন কি হিস্টো ফেস হিসেবে কাজ করে। তো এইভাবে যখন এটা আমাদের তোমার হচ্ছে হলো এই ফুসফুসে যায় তখন এটা কি তোমার হচ্ছে কি বলে ফুসফুসের মধ্যে যে আমাদের ইয়া থাকে না, তোমার হচ্ছে হলো ছাতার মতো, এটা কি বলে অ্যালভিওলাস, অ্যালভিওলাস ম্যাক্রোফেজ বলে তখন এগুলোর নাম, ঠিক আছে। তো এই কোষগুলো যে যেখানে যায় ও কাজই কি, ওর কাজ হচ্ছে হলো ভাই রোগ প্রতিরোধের জীবাণুকে ধ্বংস করা, হ্যাঁ ফ্যাগোসাইটোসিস করা। কি করতে পারে? ফ্যাগোসাইটোসিস করতে পারে। ফ্যাগোসাইটোসিস কি তোমরা অবশ্যই জানো, ফ্যাগোসাইটোসিস করে জীবাণুগুলোকে ধ্বংস করে ফেলে, ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলে। এইটা হচ্ছে মনোসাইটের মেইন কাজ। আর বিভিন্ন টিস্যুতে যাওয়ার কারণে এগুলার নাম বিভিন্ন হয়ে থাকে। এটা লিখবা, এটা লিখলে তোমার শেষ, আর কিছু লিখতে হবে না। কাজ কি? ফ্যাগোসাইটোসিস করতে পারে, শেষ, আর কিছু লিখতে হবে না। দেন লিম্ফোসাইট লিখবা। লিম্ফোসাইট হচ্ছে অ্যান্টিবডি তৈরি করা আমাদের, ঠিক আছে, সহজাত এবং তোমার হচ্ছে তোমার যেটা সহজাত এবং তোমার হচ্ছে অর্জিত যে আমাদের অ্যান্টিবডি সিস্টেম যে দুইটা আছে ওইটাতে সহায়তা করে। আর সহজাত এবং অর্জিতটা কি, এটা পড়তে হলে তোমাদেরকে মানবদের প্রতিরক্ষা করতে হবে, তো আমি ওইদিকে যাবো না, এখানে বললাম যে এই দুইটা কাজ করে। যখন তোমরা এক্সারসাইজ হবে, যেহেতু তোমাদের এইচএসসিতে নাই, তাই জন্য এগুলো করে তোমার লাভ নাই। তারপর লিম্ফোসাইট কি করতে পারে? এক কথা শেষ বা অ্যান্টিবডি তৈরি করতে পারে, ঠিক আছে। লিম্ফোসাইটের সুপ্তিকাল কত? তোমাদের আগের বইয়ে কিন্তু 60 দিন দেওয়া ছিল, কিন্তু নতুন বইয়ে 120 দিন হচ্ছে কি লিম্ফোসাইটের সুপ্তিকাল। আর মনোসাইটের সুপ্তিকাল কত? মনোসাইটের সুপ্তিকাল হচ্ছে 2 থেকে 5 দিন, ঠিক আছে। এই ইনফরমেশনগুলো দেখলে স্যার খুশি হয়ে যাবে। তো আমাদের অ্যাগ্রানুলোসাইটের সম্পর্কে কি লিখতে হবে, তো এগুলো বোঝা। আরেকটা জিনিস লিখতে হবে তোমার লিম্ফোসাইট, হ্যাঁ লিম্ফোসাইট তোমার দেওয়া হচ্ছে হলো আণবিক সৈনিক হিসাবে কাজ করে, ঠিক আছে? আণবিক সৈনিক হিসেবে কাজ করে, এটা চাই লিখতে পারো। তো গেল আমাদের গ্র্যানুলোসাইটের পার্টটা, অ্যাগ্রানুলোসাইটের পার্টটা। এখন গ্র্যানুলোসাইটের মধ্যে কি কি আছে? গ্র্যানুলোসাইটের মধ্যে ফার্স্টে আছে আমাদের কি? ফার্স্টে আছে আমাদের নিউট্রোফিল, ঠিক আছে? নিউট্রোফিল। আরেকটা জিনিস কি, তোমরা চাইলে পার্সেন্টেজও লিখতে পারো, যেমন মনোসাইটের পার্সেন্টেজ হচ্ছে তোমার কত? 2 থেকে 8%। তারপর তোমার হচ্ছে হলো লিম্ফোসাইটের পার্সেন্টেজ কত? শ্বেত রক্তকণিকা 100%-এর মধ্যে লিম্ফোসাইটের পার্সেন্টেজ হচ্ছে তোমার আলটিমেটলি 20 থেকে 40%। আরেকটা জিনিস লিখতে পারো, লিম্ফোসাইট 3 প্রকার, সেটা হচ্ছে হলো তোমার T1 কোষ, T2 কোষ, আরেকটা হচ্ছে হেল্পার কোষ, হ্যাঁ, বি কোষ। এগুলো লিখতে পারো, বাট এগুলো লেস ইম্পর্টেন্ট, এগুলো আসলে মানবদের প্রতিরক্ষার সাথে যুক্ত, তাই এগুলো না লেখাটাই মানে বেটার, ঠিক আছে? তো এখন এটা আসি, প্রথমে আছে হলো দানাবিহীনের মধ্যে আছে নিউট্রোফিল, তারপরে তোমার কি আছে নিউট্রোফিলের পর আছে তোমার হচ্ছে হলো ইউসিনোফিল, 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 তারপরে আছে তোমার কি বেসোফিল, তারপর কি বেসোফিল, ঠিক আছে, বেসোফিল। এই তিনটা লিখবা। তিনটা লেখার পরে সুন্দর মতন বক্স করতেও পারো বা তুমি খাতার মধ্যে মার্জিন করে লিখতে পারো, তোমার ইচ্ছা। নিউট্রোফিল কি করতে পারে? নিউট্রোফিল সেম মনোসাইটের মতো ফ্যাগোসাইটোসিস করতে পারে, ঠিক আছে? আর এগুলো না লিশম্যান রঞ্জক, ঠিক আছে? লিশম্যান রঞ্জকে না রং মানে তোমার হচ্ছে হলো ইয়া করে, কি যেন বলে, লিশম্যান রঞ্জকে রং ধারণ করতে পারে। লিশম্যান রঞ্জক এক ধরনের পদার্থ যেগুলো তুমি অর্গানোসাইটে দিলে না ওরা ধরে রাখতে পারবে না, বাট এগুলোতে দিলে না ধরে রাখতে পারবে। যেমন নিউট্রোফিলকে তুমি যদি লিশম্যান রঞ্জক দাও তাহলে ও বর্ণ নিরপেক্ষ, মানে ও কোনো বর্ণ দেখাবে না, ও কোনো বর্ণ দেখাবে না। আর ইউসিনোফিলকে তুমি যদি দাও না তখন ও লাল বর্ণ দেখাবে লিশম্যান রঞ্জকে। বেসোফিলে যখন দেখাবা না, বেসোফিলে যখন লিশম্যান রঞ্জক দিবা না তখন এটা নীল বর্ণ দেখাবে। এখন একটা কোশ্চেন এখান থেকে আমি করি তোমাদের জন্য, যদি তোমাদের জানা থাকে, আসলে কি এগুলো কি রঙিন, মানে এগুলো কি রং ধারণ করতে পারে? আসলে উত্তরটা হবে না, এগুলো একটা রঙিন না, মানে বাই ব্রন এরা রঙিন না। এদেরকে তুমি যদি তোমার gram negative gram positive bacteria দেখছো না, যে ওদেরকে যখন আমরা আলট্রা মানে ভায়োলেট রং যখন দিই তখন কেউ কেউ গোলাপি রং ধরে রাখছে, আবার কেউ কেউ ফেলাই দিছে, ওই সেম কাহিনী এখানে হয়েছে। লিশম্যান রঞ্জক যখন এটার মধ্যে দিবা তখন এ হচ্ছে লাল বর্ণ ধারণ করবে, এ হচ্ছে নীল বর্ণ ধারণ করবে, আর এ হচ্ছে কি নিরপেক্ষ থাকবে। তো এইভাবে এগুলোকে আমরা আলাদা করতে পারি। এই যে গঠনগতভাবে ভিন্নতা, ভিন্নতা যাচ্ছে, যে আমাদের ভিন্নতা হয়ে গেল একটা, দেখছো ভিন্নতা কিন্তু হয়ে গেল। এটা কাজের মধ্যে কি কি আছে, এটা পার্সেন্টেজ লিখবা, এটা সুপ্তিকাল লিখবা, দেখবা এটা পার্সেন্টেজ আর মনোসাইটের এটা সুপ্তিকাল আর মনোসাইটের সুপ্তিকাল সেম। মনোসাইটের 2 থেকে 5 দিন, নিউট্রোফিলের কিন্তু 2 থেকে 5 দিন। নিউট্রোফিলের পরিমাণ লিখবা 40 থেকে 60%। আর নিউট্রোফিল কি করতে পারে, নিউট্রোফিল আমাদের ফ্যাগোসাইটোসিস করতে পারে, এগুলা ডায়াপেডেসিস করতে পারে, ঠিক আছে। একটা নতুন টার্মের সাথে পরিচিত হইলাম, ডায়াপেডেসিস, ঠিক আছে। এই জিনিসটা আসলে কি, এই জিনিসটা আসলে কি, এই জিনিসটা হচ্ছে হলো তোমার নিউট্রোফিল যখন আলটিমেটলি তোমার অনেক ছোট একটা কোষ, ঠিক আছে, ও যখন যায় রক্তের মধ্যে দিয়ে, কোনো একটা টিস্যুর মধ্যে যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বা ব্যাকটেরিয়া দ্বারা যদি ইনফেক্ট হয়, তাহলে ও কী করে, ওই টিস্যুর যে আমাদের লেয়ার থাকে না, কোষ ঝিল্লি যেটাকে বলি, ওইটা ভেদ করে, হ্যাঁ ওইটা ভেদ করে ভিতরে দিয়ে ফ্যাগোসাইটোসিস করতে পারে। যেহেতু এটা ভেদ করে ভিতরে ঢুকে, মানে ভেদ করে টিস্যুতে সংক্রমণ স্থলে উপস্থিত হতে পারে, এই প্রক্রিয়াকে আমরা বলতেছি ডায়াপেডেসিস, ঠিক আছে? এটা তুমি চাইলে লিখতে পারো, স্যার খুশি হয়ে যাবে। দেন আমাদের নিউট্রোফিল সম্পর্কে গেল। আর চাইলে তুমি এক কথা লিখতে পারো, ফ্যাগোসাইটোসিস করতে পারে, শেষ। তারপর ইউসিনোফিল আর বেসোফিল, এটা খুব ইম্পর্টেন্ট। ইউসিনোফিল কি করতে পারে? অ্যালার্জি প্রতিরোধ করতে পারে। ইউসিনোফিল অ্যালার্জি প্রতিরোধ করতে পারে, চাইলে এটাও তুমি পরিমাণ এবং এটা শক্তিকাল তুমি দিতে পারো। আর বেসোফিল কি করতে পারে? বেসোফিল আলটিমেটলি দুইটা, বেসোফিলের কাজটা না খুব ইম্পর্টেন্ট। বেসোফিল দুইটা ইম্পর্টেন্ট কাজ করতে পারে। এক, এরা হ্যাপারিন তৈরি করতে পারে আর হিস্টামিন ক্ষরণ করতে পারে। এই দুইটার কাজ খুবই ইম্পর্টেন্ট ভাই, বুঝছো, খুব ইম্পর্টেন্ট। হ্যাপারিন জিনিসটা কি, আমাদের দেহে দেখবা যে মুরগি কাটলে রক্ত ফ্লোরে পড়লে জমা হয়ে যায়। কেন জমা হয়ে যায়? কারণ রক্তের মধ্যে তুমি যদি হ্যাপারিন দিয়ে রাখো না, তখন রক্ত জমাট করতে বাধা সৃষ্টি করে। বাট যখন রক্তের মধ্যে হ্যাপারিন নিষ্ক্রিয় হয়ে যাবে, তখন রক্ত জমাট বেঁধে যাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের কীভাবেই হ্যাপারিন দ্বারা রক্তকে সুরক্ষিত করেছে, যার কারণে রক্ত শরীরের মধ্যে জমাট বাঁধে না। যদি আমাদের রক্ত আমরা যদি হাত কেটে ফেলি, যে রক্তটা বেরোবে, ওই রক্তটা পরিবেশের সংস্পর্শে আসলেই হ্যাপারিন নিষ্ক্রিয় হয়ে যায়, ইনঅ্যাক্টিভ হয়ে যায়। যখন হ্যাপারিন ইনঅ্যাক্টিভ হয়ে যায়, তখন দেখা যায় হচ্ছে হলো তোমার রক্ত জমাট বেঁধে যায়, এবং তখন হচ্ছে হলো এই হ্যাপারিন যে কাজটাকে প্রতিরোধ করতে পারে। আর হিস্টামিন কী করতে পারে? হিস্টামিন হচ্ছে হলো দেখো, মনে করো একটা গ্যাং, একটা গ্যাং না, মনে করো সাপোজ মনে করো বাদর যেগুলো আছে, মানে বান্দর যেটাকে আমরা বলি, তো ওই বান্দর সাপোজ যখন শিকারীরা যখন হরিণকে শিকার করতে আসে না, তখন বান্দর না অনেক দূর থেকে জিনিসটা যদি আঁচ করতে পারে, তখন ও হরিণকে না সতর্ক করে দেয় যে তোমার কিন্তু আসতেছে, তুমি পলাও। এই সেম জিনিস হিস্টামিন করে। যখন কোনো রোগীর দেহে কোনো জায়গায় যদি সংক্রমণ তৈরি হয়, তখন ও অ্যান্টিবডি ফ্যাগোসাইটোসিস যারা করতে পারে ওদেরকে সবগুলো এক করে যে বস এই জায়গায় সমস্যা হয়েছে, তাড়াতাড়ি চলে আসে, এই জায়গায় হামলা দিতে হবে। তো হিস্টামিন এই কাজটা করে, ঠিক আছে? মানে আকৃষ্ট করে কাদের অ্যান্টিবডিটা আকৃষ্ট করে, কার উপর? অ্যান্টিজেনের উপর, যারা অ্যান্টিজেনটা মারিয়ে দিতে পারে। অ্যান্টিবডির বিরুদ্ধে কে কাজ করে? অ্যান্টিবডি কার বিরুদ্ধে কাজ করে? অ্যান্টিজেনের বিরুদ্ধে কাজ করে। তো যে অ্যান্টিজেন বলতে আমরা কি, আচ্ছা অ্যান্টিজেন বলতে হচ্ছে বোঝায় আমাদের শরীরে বাইরে থেকে যেসব পদার্থ ঢুকে আমাদের দেহে, যেমন জীবাণু, ব্যাকটেরিয়া, এগুলো কিন্তু এক প্রকার অ্যান্টিজেন। ওই অ্যান্টিজেনের বিরুদ্ধে ভালো অ্যান্টিজেনও আছে আমাদের দেহে, ভালো অ্যান্টিজেনও আছে, যেমন আমাদের রক্তের মধ্যে যে অ্যান্টিজেনগুলো আছে, রক্ত গ্রুপে গিয়ে ক্ষেত্রে যে অ্যান্টিজেনগুলো আছে, এগুলো কিন্তু ভালো অ্যান্টিজেন। তো বাইরের যে বহিরাগত অ্যান্টিজেনগুলো আছে, ওইগুলোর বিরুদ্ধে সংক্রমণ সৃষ্টি বা সংক্রমণ যে তোমার হচ্ছে একটা কী বলে একটা নোটিফিকেশন বা ইন্ডিকেশন ক্রিয়েট করার জন্য হিস্টামিন কিন্তু অনেক বেশি হেল্প করে। তার মানে আমাদের হিস্টামিন গেল, তার মানে আমাদের এক গ্রানুলোসাইটের পার্ট এবং গ্রানুলোসাইটের পার্ট গেল। এইভাবে আমাদের গ নম্বর কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? এইভাবে গ নম্বর লিখে দিবা, তাহলে তোমাকে ইনশাল্লাহ 3-3 দেবে। আশা করি এক পেজে বক্স করে লিখলে এর থেকে বেশি হবে না।
দেন আমাদের হচ্ছে হলো তারপর ঘ নম্বর, ঘ নম্বরে কি বলছে? দেহের প্রতিরক্ষায় বি ধরনের কণিকার ভূমিকা বিশ্লেষণ করো। আচ্ছা, বি জিনিসটা কি? বি নাই কোনো নিউক্লিয়াস, তার মানে কি এটা কি লোহিত রক্তকণিকা? আরে না, লোহিত রক্তকণিকার শেপ তো হচ্ছে এমন, দেখো আমি আঁকতে পারবো, মানে এই যে এমন একটু এমন একটু ডাবানো আসলে, এমন আসলে আঁকতে পারতেছি না, এই যে এমন ডাবানো কি এমন দিয়ে, এই যে এমন ডাবানো আসলে এটা গোল রাউন্ড, এমন ডাবানো হচ্ছে তোমার কি লোহিত রক্তকণিকা, মানে একটু 3D হলে ভালো ভালো বোঝানো যেত। তো এটা তো জীবন লোহিত রক্তকণিকার শেপ না, আবার এটার মধ্যে নিউক্লিয়াসও নাই, সে রক্তকণিকাও না, তার মানে এটা একমাত্র কি অনুচক্রিকা, ঠিক আছে? এটা কি অনুচক্রিকা? তুমি যদি প্রশ্ন লিখতে পারো যে উদ্দীপকের চিত্র বি দ্বারা অনুচক্রিকা নির্দেশ করতেছে, তাহলে তুমি মনে করো তাকে 1 মার্ক পাই গেল। এখন 3 মার্কের জন্য তোমায় কি ফাইট করতে হবে, ঠিক আছে? 3 মার্কের জন্য ফাইট করতে হবে। 3 মার্কে কি লাগবা? 3 মার্কে কি লাগবা? কি বলছে? বি ধরনের কণিকার ভূমিকা বিশ্লেষণ করো কি দেহের প্রতিরক্ষায়। ভাই বি তো অনেক কাজ করে, অনুচক্রিকা তো অনেক কাজ করে, যেমন আমাদের দেহে যখন কাইটে যায় তখন অনুচক্রিকা থেকে ফ্যাগো কি বলে থ্রম্বোপ্লাস্টিন, কি থ্রম্বোপ্লাস্টিন। আচ্ছা, আমরা তো ক্লটিং ফ্যাক্টর সম্পর্কে আইডিয়া আছে যে আমাদের 13 ধরনের ক্লটিং ফ্যাক্টর আছে, এর মধ্যে একটা ক্লটিং ফ্যাক্টর কিন্তু অনুচক্রিকা থেকে আসে। আমাদের দেহের কোনো জায়গায় যদি কেটে যায় তাহলে ওইখান থেকে অনুচক্রিকাগুলো থ্রম্বোপ্লাস্টিন সেক্রেশন করে। এই থ্রম্বোপ্লাস্টিন কি করে? এ আবার হচ্ছে দেহের মধ্যে ক্যালসিয়াম আয়ন আছে, ক্যালসিয়াম আয়ন এবং থ্রম্বোপ্লাস্টিন মিলে আমাদের দেহে প্রথম নিষ্ক্রিয় অবস্থা থাকে, ওই প্রথ্রম্বিনকে সক্রিয় করে, প্রথ্রম্বিন সক্রিয় থ্রম্বিনে পরিণত হয়। থ্রম্বিন দেখা যায় আবার টিস্যু তোমার এটা কি বলে, কি যেন বলে তোমার হচ্ছে হলো প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন যেটা আছে, মানে আমাদের হচ্ছে হলো ফাইব্রিনোজেন যেটা আছে, ফাইব্রিনোজেন, এই থ্রম্বিন ফাইব্রিনোজেনকে একত্রিত করে প্রথমে মনোমার তৈরি করে, তারপর পলিমার তৈরি করে, একাধিক পলিমার তৈরি হয়ে জালের মতো সৃষ্টি হয়। ওই জালে কি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা রোগ মানে রোগ না সরি রক্তক্ষরণ কমায় দেয়, রক্তক্ষরণ বন্ধ করে, ঠিক আছে? তো এইভাবে আমাদের অনুচক্রিকা কাজ করে। তো ফার্স্টে তুমি এই কাজ লিখলে, এটা কিন্তু প্রতিরোধে কাজ করতেছে কেমনে? কারণ এটা আমাদের রোগ জীবাণুর ভিতরে প্রবেশ করতে বাধা সৃষ্টি করতেছে, কি এর মাধ্যমে, কিসের মাধ্যমে? এই তোমার ক্লটিং ফ্যাক্টর সিক্রেশনের মাধ্যমে ব্যারিয়ার তৈরি করে আমাদেরকে রোগ প্রতিরোধ থেকে হেল্প করতেছে কি অনুচক্রিকা। একটা কাজ গেল। দ্বিতীয় কাজ কি লিখতে পারো? এটা আমাদের দেহে সেরোটোনিন ক্ষরণ করতে পারে। সেরোটোনিন কি কাজ করতে পারে? সেরোটোনিনের কিন্তু একটা সুন্দর একটা নাম আছে, যাই হোক এর এক্সট্রা ইনফরমেশন এখন পড়াবো না, এইচএসসি এগুলো জীবন আসবে না, অ্যাডমিশনে তো আসবে তখনই পড়াবো। তো এই সেরোটোনিন, ঠিক আছে, সেরোটোনিন, এই সেরোটোনিন কি করে? সেরোটোনিন না সরাসরি রক্ত যে নালিকা আছে নালিকারে না প্রেশার দেয়, রক্ত নালিকা সংকোচন ঘটায়। আমি বলতে পারবো সংকোচন ঘটায় কী লাভ করতে পারে? সংকোচন ঘটায় রক্তচাপ কমাই দিতে পারে, রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, বিভিন্ন কাজ করতে পারে। তো এই ক্ষেত্রেও অনুচক্রিকার কাজ আছে। আরও কী করতে পারে? অনুচক্রিকা হিস্টামিনের মতন কাজ করতে পারে, যে কোনো জায়গায় যদি কোনো ঝামেলা হয় তাহলে ওর সাথে সাথে বন্ধু বান্ধবদের ডাক দিতে পারে যে বন্ধু এই জায়গায় ঝামেলা হয়েছে, এই জায়গায় হাল্লা বলতে হবে, মানে হামলা করতে হবে, মানে অ্যান্টিবডিদেরকে এক করে অ্যান্টিজেনের বিরুদ্ধে আর কি একটা ব্যারিয়ার মানে একটা প্রতিরোধমূলক অবস্থা ক্রিয়েট করে। এই ক্ষেত্রে অনুচক্রিকার কাজ আছে। অনুচক্রিকার অনেক কাজ আছে।
অনুচক্রিকা ক্লটিং ফ্যাক্টর তো বললাম। অনুচক্রিকায় যে প্লেটলেট প্লাগ, যেটা যে প্লেটলেট যে প্লাগ, ওই প্লাগটার নাম হচ্ছে তোমার যে ব্যারিয়ার, ওটা সৃষ্টি করতে পারে, এটাও বললাম। এছাড়াও এরা সেটা নিয়ে কথা বললাম। গ্রোথ ফ্যাক্টর ক্ষরণ করতে পারে, ঠিক আছে? গ্রোথ ফ্যাক্টর ক্ষরণ করতে পারে, growth factor, growth factor ক্ষরণ করতে পারে, গ্রোথ ফ্যাক্টর ক্ষরণ করতে পারে কি অনুচক্রিকা, ঠিক আছে? আর কি করতে পারে? ধ্যান কোথাও ব্যথা সৃষ্টি করলে ওই যে অ্যান্টিবডিদের ডাক দেয়, ব্যথা কিসের জন্য হয়েছে, ওটার বিরুদ্ধে কাজ করার জন্য। তো এইগুলো তুমি যদি লিখে দাও তাহলে অনুচক্রিকার কাজ কমপ্লিট হয়ে গেল। আর একটা লিখতে পারো এক্সট্রা, যে আমাদের দেহে যদি অনুচক্রিকা খুব বেশি হয়ে যায় তাহলে আমাদের হার্ট অ্যাটাক বা বিভিন্ন তোমার এটা একটা নেগেটিভ জিনিস, এটা না দেওয়াটা উত্তম হবে, যেহেতু এখানে রোগ প্রতিরোধের ক্ষমতা সম্পর্কে বলছে, দেহের প্রতিরক্ষায়। তো এগুলো লিখলে আশা করা যায় এক পৃষ্ঠার মতো লিখলে তোমাকে 4 দিয়ে দিবে বা 3 দিয়ে দিবে বা 3.5 দিয়ে দিবে, ঠিক আছে? তখন আসলে টিচাররা কি দেখে জানো? টিচাররা দেখে হচ্ছে হলো যে তুমি যখন প্যারা করে লিখবা, ঘ নম্বর যখন তুমি 3টা প্যারা করে লিখবা, খ নম্বর যখন তুমি 4টা প্যারায় লিখবা, তখন ওরা এই ফার্স্টে এটা দেখে তোমাকে ওরা বুঝে ফেলা যায় স্টুডেন্ট কেমন। ফার্স্টে যে এক কথা উত্তরটা চাইছে যে কোন রক্তকণিকা বা বি কোন ধরনের রক্তকণিকা, তুমি যখন ঘ নম্বর লিখবা বি একটা অনুচক্রিকা, আর তুমি যখন গ নম্বর লিখবা যে এটা শ্বেত রক্তকণিকা, তখনই ম্যাডামরা বুঝে ফেলবা যে ছেলে পড়ছে, এ ছেলে বাকি জীবন লেখছে, এগুলো ঠিক লেখছে। তাও ভালো লেখো, আইন গুন্দি লিখো না, এটা ঠিক লেখে, ঠিক আছে? দেখলে ইনশাআল্লাহ নাম্বার পাওয়া যায়। বায়োলজি সহজ ভাই, বুঝছো? বায়োলজি একেবারে সহজ, তুমি যদি বেসিক বুঝতে পারো বানাই লিখতে পারবে, এত কিছু মুখস্থ করা লাগে না। তো আজকে দুইটা সিকিউ আলহামদুলিল্লাহ আমরা কমপ্লিট করে দিলাম। তো ইনশাল্লাহ অন্য কোনো এক্সেপশনাল, মানে প্রত্যেকবার বছরের বোর্ডে যে প্যাটার্ন অনুসরণ করে ওই প্যাটার্নের যদি একটু ডেভিয়েশন হয়, ওই ডেভিয়েশন আমরা সৃজনশীলতা নিয়ে তোমাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।